আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলি আপনাদের মধ্যে। দেখেন কি সুন্দর একটা সিকোয়েন্সের, মানে এটা কি বলে যে ডলার স্টোন স্টোন হ্যাঁ সরি সিকোয়েন্স না, স্টোনের কাজ করা একটা ড্রেস নিয়ে আসছি, পিওরের দুপাট্টা।
স্টোনের স্টোনের হুম
ড্রেসটা আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি যে পিওরের উন্না পরতে পারি না আপুরা। অনেক আপুরা আছেন কিন্তু আমার মতো পিওরের উন্না পরতে পারেন না, আবার অনেক আপুরা আছেন খুবই পছন্দ করেন, রিকোয়েস্ট করেন।
রিকোয়েস্ট করেন।
এই দেখেন মেরুন কালারের একদম ঝাঁকা নাকা একটা, হ্যাঁ পিটানো, একদম পিটানো স্টোনের কাজ, আর পিছন সাইডটা তো আরো সুন্দর আপু।
পেটানো স্টোনের কাজ, পেটানো স্টোনের কাজ, আরো সুন্দর আসলেই।
এটার প্রাইসটা কিন্তু থাকবে মাত্র দুই হাজার টাকা আপু।
ওকে,
এত সুন্দর একটা ড্রেস আপনারা আমাদের ত্রিকন্যায় পেয়ে যাবেন। ত্রিকন্যা আসলে জানেন মানুষের কলিজায় গেঁথে গেছে, ভালো মানের ড্রেস পাইতেছে।
হুম সেলাই ড্রেস,
আলহামদুলিল্লাহ আপুরা আপনারা সবাই দোয়া করবেন এইভাবে জানি আমি আপনাদের সেবা দিতে পারি। আর আমার বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ, আমাদের সকল ড্রেসের সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ, আর লং থাকবে পঁয়তাল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সালোয়ারের লং থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ।
বডি সাইজ।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন।